আজ আমি সকালবেলা ঘুম থেকে উঠেই গাছগুলোতে একটু জল দিয়ে নিই, কারণ আজ আমার ব্রাইড আছে, আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে। তো আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম আমার লোকেশনে। আমি এর ফটো ভিডিও তোমাদের সাথে তো আগেই শেয়ার করে নিয়েছি, তো ভাবলাম একটু ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো গিয়ে দেখি যে আমার ব্রাইডের ভাত কাপড়ের অনুষ্ঠান তখনও কমপ্লিট হয়নি, আমাকে অনেকটা ওয়েট করতে হয়েছে। তারপর আমার ব্রাইড বসে যায়, কিন্তু ব্রাইড ছিল ভীষণ টায়ার্ড, কারণ ওর এত রিচুয়াল ছিল, ওর একদমই রেস্ট হয়নি। মানে ও মেকআপ করতে করতে জাস্ট ঘুমিয়ে গেছিলো, কারণ শরীর ভীষণ খারাপ ছিল। তারপর ও একটু ওআরএস খেয়ে নেয়, তারপর ওর শরীর বলা যায় যে মোটামুটি একটু ভালো হয়, কারণ একটু এনার্জিও পেয়ে যায় এতে। তারপর ওর মেকআপটাকে আমরা আস্তে আস্তে করে কমপ্লিট করি। অ্যাকচুয়ালি না, ব্রাইডদের এত রিচুয়াল থাকে, মানে এত মেকআপে বসে থাকা কন্টিনিউ এরকম দু তিন ঘন্টা, এটাও কিন্তু একটা কম ব্যাপার নয়। তার মধ্যে এত রিচুয়াল, ওরা কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে যায়। তো তোমরা যারা ব্রাইড আছো না, নিজেদের জন্য কিন্তু এরকম ওআরএস এগুলো কিন্তু তোমরা ক্যারি করতে পারো বিয়ের সময়, যেন তোমরা এগুলো খেয়ে নিজেরা একটু শরীরটাকে ঠিকঠাক রাখতে পারো। কারণ এতটা টাইম রেডি হওয়া, তারপর এত ফটো তোলা, এত লোকের মাঝে সবসময় থাকা, এগুলোর জন্য কিন্তু একটা ভীষণ একটা এনার্জির প্রয়োজন হয়। তার মধ্যে তো আমাদের আরও উপোসও থাকতে হয় বিয়েতে, সেটার জন্য কিন্তু শরীরে একটা ভীষণভাবে একটা প্রবলেম হয় সবারই। তো ব্রাইডকে আমি আমার রেডি করে ফেলি। তো তারপরে একটা ভীষণ একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়, সেটা হলো ব্রাইডকে আমি অলমোস্ট রেডি করে ফেলি, কমপ্লিট হয়ে যায় ওর লুকটা। তারপর দেখতে পারি যে ওর যে মানে লেহেঙ্গাটা ছিল সেটার যে দৌড়টা ছিল সেটা সেখানে নেই, মানে সেটা ও ভুলেই গেছিলো, আর সেটা তারপরও সেখানে মানে রেডি করেও রাখিনি। তো আমি তো দেখে মানে জাস্ট অবাক যে এখন এই সিচুয়েশনে কী করব, কারণ ওরও অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। তারপর যাই হোক সেটাকে ম্যানেজ করা হলো। আমি আমার ব্রাইডকে একটু বকেও দিয়েছিলাম যে তুমি কি করে এটা করতে পারো, এটাকে কেয়ারফুলি রাখা উচিত ছিল। তারপর ওগুলোকে ম্যানেজ করতে করতে ভাবলাম যে ওর কিছু শর্ট নিয়ে নেই, তো ফাঁকা টাইমে ওর কিছু শর্টও আমরা নিয়ে নিচ্ছিলাম। তারপর ওর সব কিছু ম্যানেজ করা হলো, ওকে তারপর গয়নাগাটিও পরিয়ে ফেলা হলো লেহেঙ্গা পরানোর আগেই, কারণ টাইমগুলোকে তো নষ্ট করে লাভ নেই, যেটুকু টাইম পাচ্ছে আমরা ওকে রেডি করে কমপ্লিট করে ফেলি।
আর একজন মেকআপ আর্টিস্টকে কিন্তু মেকআপের পাশাপাশি তারপর সেই কাজটাকে তো তুলে ধরার জন্য কিন্তু একটা ভালো ফটোগ্রাফিরও ভীষণভাবে ইম্পর্টেন্ট। কারণ যদি আমরা ভালো ফটোই নিতে না পারি তো তোমাদের সাথে আমরা আমাদের কাজটা ভালোভাবে শেয়ার করব কেমন করে।
আর আমি সবসময় চেষ্টা করি যে আমার ফটো ভিডিওগুলোকে সবসময় একদমই ন্যাচারাল রাখতে, যেন তোমাদের বুঝতেও সুবিধা হয় যে কাজটা কতটা কি হয়েছে, কতটা বেসটা কতটা ফ্ললেস হয়েছে, তোমরা যেন ক্লিয়ারলি সেটা বুঝতে পারো। আমিও সবসময় সেই জিনিসটা খুবই খেয়াল রেখেই কিন্তু আমি আমার ফটো ভিডিওগুলোকে পোস্ট করি, তোমরা সেটা দেখলেই দেখলেই বুঝতে পারবে। কারণ একটা এডিট করা একটা ফটো ভিডিও প্রচুর এডিট, আর না এডিট করা ফটো এতটুকু তো তোমরা বুঝেই যাও যে কোনটা কেমন। তো আমি এরপরে তোমাদের সাথে আবারও চলে আসবো অন্য একটা কোনো ব্লগ নিয়ে। তো তোমাদের এই কাজটা কেমন লাগলো আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট কোনো ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।